এই মোবাইলে একটা শেয়ার করেছো?
দেখো, দেখেছো আমার মতো?
করেছো কি?
হ্যাঁ, আমার ফোনে শেয়ার করলাম। এটা এটা দেখছো না তুমি? আমার ফোনে এটা খুলেছো?
দেখো নাকি এটা? দেখো না
না, আমি দেখি না। আমি ওটা একদিন খুলেছিলাম আমার আগে সেই সাজানো ফটোগুলো দেখার জন্য।
কি আসেনি এখনো?
কোথায় সবাই, তাড়াতাড়ি চলে এসো, ফটোগুলো দেখার জন্য আমি খুলেছিলাম। বোঝা যাচ্ছে না।
সবাই জয়েন হও লাইভে।
আসছে আসছে। অয়ন বলছে হাই হ্যালো। অনিক্স বলছে হ্যালো হ্যালো অনিক্স।
নন্দা, নন্দা বলছে, নন্দা কিশোর দেবনাথ বলছে হাই হ্যালো।
নন্দা
দীপা বলছে হাই হ্যালো দীপা।
হ্যালো হ্যালো। সবাই কেমন আছো কমেন্ট করো। অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছো তোমরা? ভালো আছি, ভালো আছি। চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কেমন আছো তোমরা?
প্রিন্সেস তারপর
পম্পা বলছে ভালো আছি, আপনি কেমন আছেন? শ্রুতি বলছে কেমন আছো, চলে যাচ্ছে। দিদি কিসে পড়ো তুমি? ইয়ং বিয়েতে পড়বে।
না, বিয়ে কমপ্লিট।
স্মার্ট বলছে ভালো আছো, কেমন আছো? নন্দা বলছে ভালো আছো, তুমি কেমন আছো? আমার মেয়ে তোমাদের ভিডিও দেখে, thank you শ্রুতিদি। প্রতিভা বলছে hi hello.
Hello Pratibha,
Rohit বলছে প্লিজ, কিসের প্লিজ?
প্লিজ।
তাড়াতাড়ি ভিডিও দাও। হ্যাঁ চেষ্টা তো করছি তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। ভিডিও কবে আসবে? চেষ্টা করছি খুব তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু শুটিং চলছে, সবটাই তো আমাকে দেখতে হয়, তো খুব চাপ হয়ে যায়। যেই মেয়েটা খুব ঝগড়া করে সেই মেয়েটা কই? সেই মেয়েটা বাড়িতে রয়েছে। ভিডিও কবে আসবে? খুব তাড়াতাড়ি এই উইকের মধ্যেই আসবে। খুব সুন্দর ভিডিওগুলো, thank you
Thank you.
Pratibha.
Adrish, আমি তোমাদের ভিডিও দেখি, খুব খুব ভালো লাগে।
আমার football king, thank you.
Thank you.
Sushanta বলছে হাই দাদা কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Thanks first. হ্যাঁ অবশ্যই, কারণ সবটাই তো আমাকে দেখতে হয়, এডিটিং থেকে শুরু করে সবটাই, স্টোরি টেলিং, স্টোরি রাইটিং সব কিছু আমাকে দেখতে হয়, খুব চাপের হয়ে যায় আমার ক্ষেত্রে, ওই জন্য দেরিটা হয়। তোমাদের কথা খুব আস্তে শোনা যাচ্ছে, আস্তে শোনা যাচ্ছে।
কেন? Hello hello hello,
Dipa বলছে তোমাদের নেক্সট ভিডিও
তোমাদের নেক্সট ভিডিওর কন্টেন্ট কি?
সারপ্রাইজ থাকুক, দেখলেই।
অদৃশ বলছে কোথায় থাকো তোমরা?
বর্ধমানে থাকি।
উত্তম বলছে হ্যালো দাদা।
হ্যালো উত্তম,
অদৃশ বলছে হাই।
হ্যালো। এত কমজন কেন দেখছে? একটু লাইক করে দাও, যারা যারা দেখছে একটু লাইক করে দাও, কেউ একটা করে প্লিজ, একটা করে সবাই লাইক করে দাও।
সেনকুমার বলছে আমরা এখন ডিম ভাত খাচ্ছি, তোমরা খাবে? আচ্ছা আচ্ছা যাচ্ছি আমরা।
আমরা এখন ডিম পারবো, তারপর ডিম ভাত খাবো।
নন্দা বলছে আমি তোমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকি। Thank you নন্দাদি। নন্দা
উত্তম বলছে তোমাদের ভিডিওগুলো দেখে সেই মজা লাগে। Thank you উত্তম দা। সবাই একটা লাইক করে দাও, একটা করে লাইক করে দাও, লাইভটাকে একটা করে লাইক করে দাও,
লাইভটাকে একটা করে লাইক করো।
একবারই ক্লিক করো, দুবার নয়।
প্লে প্লে I am not a female, I am your brother. হ্যাঁ হ্যাঁ পরে বুঝতে পারলাম ফটো দেখে।
একটা করে
উত্তম বলছে একটা করে পাঁচটা করে লাইক দিব। একটা করে না পাঁচটা করে লাইক দিব, একটা করেই দাও, একটাই লাগবে।
একটা করে দেবো।
শ্রুতি বলছে বোন পরিবারকে নিয়ে একদিন লাইভে এসো। আচ্ছা লাইভে
তা তোমাদের সব ভিডিও আমার দেখা হয়ে গেছে, ভিডিওগুলো ভালো, বাট এখন ভিডিওতে
ভিডিও এত কম আসছে কেন?
ব্যাপারটা হচ্ছে আমি একাই সবটা দেখি তো, ওটা খুব চাপ হয়ে যায়। মেঘা বলছে হাই হ্যালো।
হ্যালো মেঘা,
সুমনা বলছে অনেকদিন পর দাদা আর দিদি ভাই কেমন আছো তোমরা? মোটামুটি ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
কি আদ্রিস বলছে hi hello.
Adrish hello hello, next video কবে আসবে?
Next video এই উইকে আপলোড করবো। মেঘা বলছে হাই হ্যালো, thank you দিদি আমার জন্য। Thank you Rekha, video দেখার জন্য, সাপোর্ট করার জন্য। সবাই একটু লাইক করো, হ্যাঁ 57 60 পর্যন্ত দেখছে, সবাই একটু লাইক করো,
লা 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 লা।
খুব ভালো লাগে তোমাদেরকে। Thank you, অসংখ্য ধন্যবাদ। লাইভে বেশ দেখাচ্ছে। হুম,
দিদি তোমার অ্যাক্টিং পুরো রিয়েল লাগে, thank you Sushant. মেঘনা বলছে হাই হ্যালো। সুমনা বলছে দাদা
দা বলো, তোমার তো বড় ভাই হবে না,
কই প্রশান্ত, সুশান্ত, সুশান্ত দা thank you. Tumpa বলছে তোমাদের দুজনকে খুব ভালো লাগে, thank you. Sumana বলছে দাদা তোমাদের ভিডিও এত দেরি করে আসছে কেন?
কেউ নেই গো, আমি একাই সবকিছু করি, এডিটিং স্টোরি করি, সব আমাকে একাই করতে হয়।
সোনালি বলছে সেড হাই হ্যালো হ্যালো। বর্ষা বলছে হাই হ্যালো। সুইট সানি বলছে কেমন আছেন?
কোথাও কোন বর্ষাটা আমাদের?
কি বর্ষা সানা জিরো সানা। সুইট সানি বলছে হাই হ্যালো। সানি বলছে নমস্কার নমস্কার।
নমস্কার, I love you দিদি দি।
বৌদি love you too,
hi মেঘনা বলছে তোমাদের ব্লগ খুব মজার লাগে, thank you.
thank you thank you. Malay বলছে হাই দিদি, হ্যালো মলয়।
স্বরূপদার খবর কি? এই চলে যাচ্ছে, তুমি কেমন আছো? Sanita like done, thank you. তারপর সানি লাইক করেছে, তোমরা কেউ লাইক করছো না।
হ্যাঁ
অনেকদিন পর অনেক বড় fan, thank you.
মার thank you.
Ankana Krishna Gopal বলছে লাভ you, চুমু দিয়েছে, চুমু। আমি বর্ষা, কোন বর্ষা?
বর্ষ
আমাদের ভিডিও করে সেই বর্ষা।
মলয় দিদি ভালো, দিদি ভিডিও ভালো লাগছে, thank you.
তোমাদের ব্লগ মজা লাগে, thank you.
মজা লাগে, thank you
দিদির ভিডিও ভালো লাগছে, thank you.
thank you.
Ayan বলছে হাই দাদা, হ্যালো।
Hello. তাদের ভিডিওটা হেভি লাগে।
কুদ্দুস বলছে বাদে ভিডিওটা হেভি লাগে, thank you. বাদে ভিডিও আবার নিয়ে আসবো, তোমাদের হাতে ভালোবাসা দিয়েছো। আবার পাদ মারবে সোনালি, আবার জিনিস উঠবে।
এবার বানানো তোমরা উঠে যাবে, আকাশে উঠছো।
বর্ষা বলছে লাভ পাঠিয়েছে, লাভ।
ডানা কাটা পড়ি আমি ডানা কাটা পড়ি।
অঙ্কনা লাভ পাঠিয়েছে, লাভ।
বসন্ত বহিল। তোমাদের সবার হোলি কেমন কাটলো কমেন্ট করো।
মজার ভিডিও আবার কবে আসবে? সব খুব তাড়াতাড়ি আসবে। বর্ষা বলছে হাই দাদা, হ্যালো বর্ষা। বৃন্দাবন কি
বৃন্দাবন জামাদার বলছে দাদা দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
একটু লাইক করে দাও লাইভটাকে,
বসন্ত বহিল এক লাইক তো বানতা হয়।
এক লাইক। দিদি কেমন আছেন? চলে যাচ্ছে।
ভালো আছি।
আমার নাম
আমার নাম আরি, তুমি খুব ভালো দিদি।
আরি, তুমি খুব ভালো দিদি,
দিদির একটা মেয়ে সারাক্ষণ বড়লোক, দিদি একটা মেয়ে সারাক্ষণ বড়লোক হয়, আর তুমি মানে
খুব ভালো। মেঘনা thank you.
বুঝলাম না।
মৌসুমি বলছে হাই হ্যালো মৌসুমি, আমাদের লাইভ, তোমাদের লাইভ ভালো লাগছে, thank you অয়নদা।
Thank you thank you. আমি হোলি খেলিনি, তোমাদের কেমন কাটলো? ভালোই কেটেছে।
হ্যাপি হোলি, पुराना मानो होली है।
हम तो बुरा मान गए,
तो हम क्या करें, इसमें तुम्हारी गलती है।
तो मार खाना पड़ेगा, मार खाना पड़ेगा तुम्हें। দিদি একটা মেয়ে বারবার
तुमको बात करना पड़ेगा।
বারবার একটা মেয়ে বারবার বড়লোক অল্প হবে।
এই কত কমেন্টটা বুঝলাম না।
কেমন আছো তুমি আমার দিদি, কেমন আছো তোমরা?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তোমাদের সব ভিডিও দেখি। আমার নাম প্রিয়াঙ্কা দিদি। আচ্ছা প্রিয়াঙ্কা, সো নাইস দিদি।
আচ্ছা, ওকে প্রিয়াঙ্কা, thank you.
হোলি খেলেছো তোমরা? মোটামুটি।
হোলি খেলেছি।
দাদা দিদি তোমাদের কি?
সামনাসামনি সাক্ষাৎ করার খুব ইচ্ছে।
চলে আসুন বর্ধমানে, সাক্ষাৎ হয়ে যাবে।
বসন্ত বহিল সখী। মৌসুমী বলছে দিদি আমার নাম বা মানে বুঝলাম না, আমি হোলি খেলিনি।
5G হচ্ছে তো,
সুইট সানি, কেন হোলি খেলোনি কেন? জীবনে রং লাগাতেই হবে, রং লাগানো দরকার।
ভালো হোলি খেলেছি মেঘনা বলছে।
বাহ, খুব ভালো, খুব ভালো। বছরে একবার হোলি আসবে, খেলবো না মানে খুব খেলবো।
বলছো সবকিছু একবারই আছে, তাহলে কি সবকিছু করতে হবে?
না, সবকিছু একবার আসে না, অনেক কিছু অনেকবার আসে।
তোমার চ্যানেলের ভিডিওতে আর যাদেরকে দেখতাম
তারা কোথায়?
অনেকে আছে, অনেকে চলে গেছে। কারণ দেখুন সব সময় সবাই তো একসাথে পথ চলতে গেলে অনেক সময় কেউ হোঁচট খেয়ে পড়ে যায়, অনেক সময় কেউ হাত ছেড়ে চলে যায়, চলে যাচ্ছে এভাবে। কিন্তু পথ চলা থামলে হবে না, চলে যেতেই হবে। সমীরণ বলছে দাদা কেমন আছে? চলে চলে যাচ্ছে। বর্ষা বলছে আমি বর্ষা, হ্যাঁ তুমি বর্ষা আর আমি গ্রীষ্ম।
আমি মেয়ে, আমি শীত।
দাদা কেমন আছো? চলে যাচ্ছে। বোনের শরীর কি? বোনের শরীর তাছাড়া,
বোনের পরীক্ষা, তাছাড়া বোনের পেটে ব্যথা ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই হোলি খেলেনি, ভালো হোলি খেলেছি।
ও
আচ্ছা বিউটিফুল জুটি, thank you দিদি। বাবার বিয়ে কার্তিক দেওয়ার কাণ্ড দারুণ লেগেছে, thank you review দেওয়ার জন্য। হ্যাঁ তোমরা জানাও তো তোমাদের কোন ভিডিওটা সবথেকে ভালো লেগেছে এই কদিনের মধ্যে, অবশ্যই কমেন্ট করে জানাও কোন ভিডিওটা এই কদিনের মধ্যে সব থেকে ভালো লেগেছে। যেমন এই দিদি বললো কার্তিকের ভিডিও আর বাবার বিয়েটা। ঠিক বলেছেন দাদা, হ্যাঁ I love you বৌদি।
টু দেও।
সবাই কমেন্ট করে জানাও কোন ভিডিওটা সবার থেকে বেশি ভালো লেগেছে। দাদা জঙ্গলমহল থেকে দেখছি। আচ্ছা, সবগুলো ভিডিও আমার খুব ভালো লেগেছে, thank you. আর বাকিরা কমেন্ট করে জানাও কোন ভিডিওটা বেশি ভালো লেগেছে। আমি তো খুব হোলি খেলেছি, তোমরা কেমন খেলেছো?
আমরাও খুব খেলেছি, দুদিন ধরে খেলেছি।
অয়নদা বলছে গুড নাইট, গুড নাইট অয়নদা।
Good night.
সবাই কমেন্ট করে জানাও।
কোকিলা ডাকিল রে।
আমি তোমাদের বিরাট বড় ভক্ত, সব ভিডিও দেখি, আমার দারুণ লাগে, খুব হাসি পায়। Thank you সানিদা।
Thank you,
দাদা আমি আগরতলায় ত্রিপুরা থেকে তোমাদের ভিডিও দেখি, thank you.
thank you, thank you.
এবার সাপোর্ট করবেন। দিদি কেমন আছে? দিদি কেমন আছে বলে দাও।
ভালো আছি।
দিদির অভিনয় খুব সুন্দর।
কি ঠাকুর নাকি ঠাকুর পানি,
আমি শুধু বইয়ের সাথে হোলি খেললাম। বাহ,
এটা একদম ঠিক করেছো। বউর সাথে খেলবে তো কার সাথে খেলবে?
দিদি তুমি খুব সুন্দর।
Thank you.
আমি বাংলাদেশ, দাদা বাংলাদেশ থেকে দেখছি। লাভ you Bangladesh সবাই, সব মানুষকে। ভাই সোমা দে বলছে টি I love you দিদি, আমি শিলিগুড়ি থেকে।
টিকা মতলব মানে লাভ you two.
বাহ, খুব সুন্দর জায়গা শিলিগুড়ি, একবার গেছিলাম, খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিও দেখি, thank you, thank you. অসাধারণ, অসংখ্য ধন্যবাদ। তুমি হাসলে আমি হাসি, বাহ সুন্দর লেখা।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি।
আমি লাইভে আগে
আগেও কথা বলেছি তোমাদের সাথে, ওই এভাবেই কি ওই অ্যাডভোকেট সানি, ও অ্যাডভোকেট মনে আছে? মনে আছে, মনে আছে।
দিদি তুমি যে অ্যাক্টিং করো, আমি প্রীতি
Thank you, thank you. ও দাদা ভাই দিদি ভাই তোমরা কেমন আছো? কুইন গার্ল রিমি ভালো আছি, তুমি কেমন আছো?
চলে যাচ্ছি।
আমার আগের একটা ছোট্ট চ্যানেল ছিল।
ও এখন কি নেই? না,
চলো, হয়েছে,
চলো
চলো 15 মিনিট হয়েছে।
পাদশ্রী আবার কবে আসবে স্বরূপদা? খুব তাড়াতাড়ি আসবে, আসবে আসবে, আমি প্ল্যানিং করেছি পাদশ্রীকে আবার নিয়ে আসবো।
পাদশ্রী, পাদশ্রী উপাধি পাবো আমি।
কোথায় বাড়ি দিদি তোমার? তোমার আর দাদা ভাই বর্ধমানে বাড়ি। সায়ন্তিকা বলছে আরো একটা আমার একটা চ্যানেল আছে, আমারও একটা আছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ না চ্যানেল হবে এটা।
চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা,
চলো সবাই ভালো থাকবে, সবাই বাড়ি যাবে তো, তাই সবাইকে ছাড়তে হবে।
মুঝে ডর চলা।
তো ভিডিও আসবে এই আশা করি সানডের মধ্যে, সানডেতে ভিডিও আপলোড করবো। কালকে শুট বাকি আছে।
তো সবাই ভালো থাকবে আর আমাদের ভিডিও দেখবে, ঠিক আছে?
শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং মা বাবার খেয়াল রাখবেন এবং নিজেরও খেয়াল রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো লাইভে, এবং এই উইকে ভিডিও আসবে, I think সানডেতে আপলোড করবো ভিডিও, তো অবশ্যই ওয়েট করে থাকবেন। চলো দেখা হচ্ছে নেক্সট লাইভে। ও দিদি তোমার ঝগড়াগুলো দারুণ, thank you বলে দাও।
Thank you, thank you.
Hello দিদি, আমি
Hi Amit.
সবাই মিলে লাইক করে দিন।
তো সবাইকে গুড নাইট, এখন আমাকে বাড়ি যেতে হবে।
ঘুম পেয়ে গেল গো লাইভ করতে করতে, এডিটটাই করা হলো না।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
গুড নাইট, শুভরাত্রি।
Good night. জল খেয়ে ঘুমিয়ে পড়ো। Tata, good night.
কেন খাবার খেয়ে ঘুমাবে?
না, কোথায় ঘুমবো? শেষ করে
ওই কাটে কাটে ঠিক না। টাটা, হ্যাঁ সবাই ভালো থেকো।
টাটা। ওকে।